সম্মানীয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটি আপডেট, CSC ট্রেনিং দিচ্ছে কেন্দ্র সরকার এবং সার্টিফিকেট সঙ্গে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার আয় করা, ইনকাম করার সুযোগ, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার ইনকাম করার সুযোগ রয়েছে। আসলে CSC ব্যাপারটা কি? দেখুন, CSC হলো কমন সার্ভিস সেন্টার, অর্থাৎ সহজ তথ্যমিত্র কেন্দ্র। দেশের বেকার যুবক যুবতীদের জন্য একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ কেন্দ্র সরকার নিচ্ছে, যেখানে ফ্রিতে তিন থেকে ছ মাস তিন থেকে ছ মাস CSC অর্থাৎ কমন সার্ভিস সেন্টারের যে সমস্ত কাজগুলো রয়েছে তার উপরে একটা ট্রেনিং হবে। সেই ট্রেনিং শেষে সার্টিফিকেট এবং সেই সার্টিফিকেট দেখিয়ে কিন্তু আপনি একটা কমন সার্ভিস সেন্টার খুলে সেখান থেকে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম মাসিক করতে পারেন। এ পর্যন্ত যতগুলো কমন সার্ভিস সেন্টার রয়েছে এবং যখন থেকে কমন সার্ভিস সেন্টার শুরু হয়েছে, এই ধরনের ট্রেনিং এর ব্যবস্থা কেন্দ্র সরকার কিন্তু করতে পারেনি। তো গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ কেন্দ্র সরকারের পক্ষ থেকে। যে এখন প্রশ্ন হলো যে CSC এই যে কমন সার্ভিস সেন্টারের উপরে যে ট্রেনিংটা হবে তিন থেকে ছ মাস পর্যন্ত এবং ট্রেনিং শেষে যে সার্টিফিকেটটা আপনাদের দেওয়া হবে, তো এই ধরনের একটা অভাবনীয় পদক্ষেপ কেন্দ্র সরকার কেন গ্রহণ করলো তার বিস্তারিত আপডেট বা তথ্য তো অবশ্যই রয়েছে। এবং সার্টিফিকেট দেখিয়ে আপনি কিভাবে পরবর্তীকালে যারা কর্মসংস্থানের সন্ধান করতে পারেননি, যারা কর্মসংস্থান করতে পারেননি, যারা অনলাইনের বিজনেস ব্যবসা করে ভাবছেন, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তো এই মুহূর্তে যে আপডেটটি উঠে আসছে তা হলো, আপনাদের বলে রাখি যে CSC কি না কমন সার্ভিস সেন্টার ডিজিটাল সেবা কেন্দ্র, যেখানে আপনি নর্মাল পোর্টালের মাধ্যমে অনলাইনে যাবতীয় কাজ করতে পারবেন না, সেখানে একই ছাতার তলায় অনলাইনে যাবতীয় কাজ, আধার কার্ডের কাজ বলুন, ভোটের ছবির কাজ বলুন, রেশন কার্ডের কাজ বলুন, পাসপোর্ট, প্যান কার্ড থেকে শুরু করে রাজ্য সরকারের বিভিন্নমুখী বহুমুখী প্রকল্প স্কিম রয়েছে, কৃষক বন্ধু রয়েছে, কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ একটা স্কিম পিএম কিষাণ রয়েছে, বিভিন্ন স্কুল কলেজের যে ফর্ম ফিল আপ রয়েছে, স্কলারশিপের ফর্ম ফিল আপ রয়েছে, এক কথা অনলাইনের যাবতীয় কাজ এ টু জেড পর্যন্ত, ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে ইন্স্যুরেন্স থেকে শুরু করে সমস্ত কিছু একই ছাতার তলায় আপনি পাবেন এই ডিজিটাল সেবা পোর্টালের মাধ্যমে, যেখানে CSC দিচ্ছে। অন্যান্য নর্মাল পোর্টালে যেগুলো আপনি করতে পারেন না, এখানে করতে পারবেন। তো এই একটা ভালো সুযোগ কেন্দ্র সরকার নিয়ে এসছে।
গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ বলা যায় কেন্দ্র সরকারের সিএসসি নিয়ে বড় ধরনের ভাবনা। যারা সিএসসি নিয়ে ব্যবসা করছেন অলরেডি তাদের জন্য তো অবশ্যই, এবং যারা এই অনলাইনের বিজনেস মানে খুলে বসবো ভাবছেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তো আজকের ভিডিওতে আমি জানাবো বা জানাতে চলেছি, তো এই বড় ধরনের একটা সুযোগ নেওয়ার জন্য আপনি কিভাবে এগোবেন বা আপনি কিভাবে আপনি আপনার লক্ষ্যে এগোবেন, বা এই সিএসসি সেন্টার যে তিন থেকে ছ মাস যে সিএসসির উপরে ট্রেনিং দিচ্ছে কেন্দ্র সরকার, এই সুযোগ আপনি কিভাবে নেবেন তার গুরুত্বপূর্ণ আপডেট বা তথ্য কিন্তু রয়েছে আজকের ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে সম্মানীয় দর্শক, ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন দেখে নিই কেন্দ্র সরকারের বড় ধরনের পদক্ষেপ সিএসসির উপরে ট্রেনিং তিন থেকে ছ মাস ট্রেনিং শেষে সিএসসি সেন্টার খুলে আপনি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করার সুযোগ রয়েছে, এবং কেন ট্রেনিং দিচ্ছে, ট্রেনিং শেষে কিভাবে সার্টিফিকেট নিয়ে আপনি ব্যবসা করবেন এবং তার জন্য ফর্ম ফিল আপ কিভাবে করবেন তার যাবতীয় খুঁটিনাটি তথ্য এবার আমরা জেনে নেব। জানিয়ে দিই কেন এই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। দেখুন, বর্তমানে অনেক ধরনের প্রকল্প এবং স্কিমের আবেদন কিন্তু শুরু হচ্ছে, বা সমস্ত ধরনের আবেদন বা সরকারি পরিষেবা দেওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আবেদন করার সময় বিভিন্ন ধরনের ভুল ভ্রান্তি থেকে যাচ্ছে, আবেদনগুলো ঠিকমতো হচ্ছে না, তাতে জনসাধারণ ঠিকমতো পরিষেবা পাচ্ছেন না এই ভুল ভ্রান্তির জন্য। সরকার সেই জন্য নড়ে চড়ে বসেছে যে সঠিকভাবে ট্রেনিং দিয়ে সিএসসি সেন্টারগুলোর মাধ্যমে যদি এ ধরনের ফর্ম ফিল আপগুলো করা যায় তাহলে জনগণ সঠিক পরিষেবা পাবে, তার জন্য কিন্তু এই ব্যবস্থা। আর প্রত্যন্ত গ্রামে যারা ডিজিটাল সেবা পৌঁছে দেওয়ার একমাত্র লক্ষ্য বেকার যুবক যুবতীদের দক্ষ করে তোলা বা কর্মসংস্থান করা, সিএসসি কেন্দ্রগুলিকে আরও শক্তিশালী কার্যকরী করা এবং সরকারি প্রকল্পের নানা সুবিধা জনগণকে প্রদান করা। তো এই সমস্ত জিনিস কিন্তু এই বা এই এই লক্ষ্য নিয়ে কিন্তু সিএসসির প্রশিক্ষণ। তো প্রশিক্ষণে কি কি শেখানো হবে না, আধার কার্ডের তথ্য আপডেট আপনি কিভাবে করবেন, কৃষক বন্ধু, ফসল বীমা, বার্ধক্য ভাতা, বিভিন্ন সরকারি যে প্রকল্প রয়েছে তার ফর্ম ফিল আপ আপনারা কিভাবে করবেন, স্কুল কলেজ ভর্তির ফর্ম ফিল আপ কিভাবে করবেন, বিভিন্ন চাকরি অনলাইনের ফর্ম ফিল আপ কিভাবে করবেন, তার যাবতীয় খুঁটিনাটি তথ্য কিন্তু এই শেখানো হবে এই তিন থেকে ছ মাস ট্রেনিংয়ে। এবং একটা সার্টিফিকেট দেওয়া হবে, সেই সার্টিফিকেট আপনি ডাউনলোড করে নিয়ে বা সার্টিফিকেট যদি আপনি ট্রেনিংয়ের শেষে একটা সার্টিফিকেট দেওয়া হবে, সেই সার্টিফিকেট নিয়ে আপনি যে কোনো জায়গায় তথ্যমিত্র কেন্দ্র খুলে আপনি সরকারি পরিষেবা আপনি জনগণকে দিতে পারবেন এবং নিজেও কিন্তু ইনকাম করতে পারবেন, যেখানে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকামের সুযোগও রয়েছে। তো এখন যে বিষয়টা হলো, সেটা হলো যে আবেদন কিভাবে করবেন। অনেকেই প্রশ্ন করবেন যে কিভাবে আবেদন করা হবে। দেখুন, প্রথমে বলছি যে প্রথমে ভিজিট করবেন সরকারি যে ওয়েবসাইট রয়েছে সিএসসি গভর্নমেন্টের, সেই সিএসসি গভর্নমেন্টের ওয়েবসাইটে ভিজিট করবেন। সেখানে গিয়ে দেখবেন ডিজিটাল সেবা রেজিস্ট্রেশন একটা অপশান রয়েছে এবং মনে রাখবেন যে রেজিস্ট্রেশন করার সময় অবশ্যই নিজস্ব ইমেল আইডি এবং মোবাইল নাম্বার দিতে হবে। রেজিস্ট্রেশন সম্পূর্ণ করার পরে আবেদন ফর্ম পূরণ করে নাম, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, মোবাইল নাম্বার ইত্যাদি সমস্ত তথ্য সঠিকভাবে দিতে হবে এবং আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করতে হবে, আধার কার্ড, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, ব্যাংকের পাসবুক, ছবি ইত্যাদি। এবং সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেলে আপনি ফাইনাল সাবমিট করে দেবেন এবং কনফার্মেশন নম্বর লিখে রাখবেন। আচ্ছা, আবেদনটি শুরু হচ্ছে, অর্থাৎ আবেদনের গ্রহণ প্রক্রিয়া শুরু হচ্ছে তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ, আর আবেদন করার পরে আপনার প্রশিক্ষণ শুরু হবে পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। অর্থাৎ শুরু হচ্ছে তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ থেকে, আর আপনার প্রশিক্ষণ শুরু হবে পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তো গুরুত্বপূর্ণ আপডেট বা তথ্য দেওয়ার চেষ্টা করলাম। যারা আপনারা সিএসসি সেন্টার খুলতে চান বা মাসে কিছু ইনকাম করতে চান, যে সমস্ত বেকার ভাই বোনেরা রয়েছেন তাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ একটা বার্তা। আপনারা তিরিশ তারিখের থেকে ফর্ম ফিল আপটা শুরু করুন এবং প্রশিক্ষণ নিয়ে গুরুত্বপূর্ণ সিএসসি সেন্টার খুলে সেখানে ইনকাম করার সুযোগ হাতছাড়া করবেন না। তো সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি ব্যাপারটি বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।